শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে। আরও একটা নতুন সকাল শুরু করলাম দেরাদুন থেকে। এখন ঘড়ি কাটাতে কিন্তু 9:15 বাজে। কি করছি না করছি সারাদিন তোমরা আমার সাথেই থাকো। আর মেয়েকে কোথায় রাখছি কি করছি সমস্তটাই কিন্তু আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আগে আগে কি করছি সেগুলোই কিন্তু সমস্ত তোমাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি তোমাদের সবার ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো আর শেয়ারও করতে পারো। এখন কিন্তু ব্রেকফাস্ট করতে যাব, আর ব্রেকফাস্টে কী আছে না আছে সবটাই তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করবো। আর সারাটা দিন তোমরা আমার কিন্তু সাথেই থাকো। আর এই হলো আমাদের বেডরুম, আর মেয়ের বেডরুম তোমাদের সাথে কালকে অলরেডি শেয়ার করে দিয়েছি।
এই ডাইনিং এরিয়াটা খুব যে বড় তা নয়, আবার খুব যে ছোট তাও কিন্তু নয়। ভীষণ সুন্দর দেখতে, কাঁচ দিয়ে ঘেরা, বাইরে থেকে ভেতর থেকে দুটোই দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর এই যে মিষ্টি ছেলেটা দেখছো, এ কিন্তু কেয়ারটেকার, এ কিন্তু এখানকার মানে ভীষণ যত্ন সহকারে প্রত্যেকটা স্টুডেন্টকে খেয়াল রাখে। আর এই দেখো টক দই, ধনিয়ার চাটনি আর পরাঠা, এই ছিল কিন্তু ব্রেকফাস্ট। আর তার সাথে গরমাগরম এলাইচি চা। তারপর দেখো দুপুরবেলার দিকে এটা কিন্তু বৃষ্টি চলে এসছে, ঠিক ওপর থেকেই কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি বৃষ্টি পড়লে কেমন লাগে দেখতে, ভীষণ ভাল লাগছিল বসে দেখতে। আর চলে এসেছি লাঞ্চে, সাদা ভাত, রুটি, স্যালাড, আচার, আলু বেগুনের সবজি আর আছে রাজমা। ভীষণ টেস্টি ছিল কিন্তু খাবারগুলো খেতে, নিরামিষ হোক তবুও ভীষণ ভাল লাগছিল। দেখো তারপর কিন্তু আমরা আবার চলে আসলাম বিকেলবেলার দিকে। আমি কিন্তু তোমাদেরকে পরপর তিনটে খাবার শেয়ার করে দিচ্ছি। আমরা কিন্তু বসে আছি এখন প্রত্যেকে, যেহেতু সারাদিন কোথাও যাইনি তো এটাই কিন্তু করেছি আজকে সারাদিন বসে বসে। এই দেখো বিকেলবেলা স্ন্যাক্স ছিল কচুরি। এই কচুরিটা না খেতে ভীষণ টেস্টি, আমাদের মতন কিন্তু ডালপুরি কচুরি নয়, এটা আলাদা কচুরি। তার সঙ্গে গরমাগরম এলাইচিওয়ালা চায়। দেখো কচুরির সঙ্গে ধনিয়ার চাটনি আর টমাটোর চাটনি ছিল। এবার কিন্তু বিকেলবেলা এটা আমরা তখন প্রায় কটা বাজে, এই 6:30 মতন বাজে। দেখো আমি বেলকনিতে চলে এসেছি। এখানে যে শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসে না ভীষণ কিন্তু এখানে নিয়ম করে প্রত্যেকে নিরামিষ খায় এবং খুব মানে শিবের মাথায় জল দেয়। দেখো ব্যান্ড বাজাতে বাজাতে মানে ভেতরে ডিজে বাজছে কিন্তু তার সাথে সবাই নাচতে নাচতে যাচ্ছে। হরিদ্বার থেকে জল নিয়ে এসছে কিন্তু এখানে শিবের মাথায় জল দেবে। মেয়ের যে রয়েছে হোস্টেল, এর পাশেই কিন্তু একটা শিব মন্দির আছে, তো সেই শিব মন্দিরে কিন্তু হরিদ্বার থেকে জল এনে জল ঢালবে সবাই। তাই এত আনন্দ করে সবাই নাচতে নাচতে আসছে। তারপরে কিন্তু আমরা নিচে নেমে আসলাম। আমরা এখন একটু যাব ঘুরতে এই আশেপাশে, কি কাজ, কিছুই তো কোনো কাজ নেই। আর এই দেখো আমার হাতে কিন্তু প্রসাদ দিল, একজনা প্রসাদ দিয়েছে, মুড়ি আর নকুলদানা। এখানকার কিন্তু এটাই হয় প্রসাদ।
মেয়েদের যে হোস্টেল, এই হোস্টেল থেকে কিন্তু প্রায় 2 কিলোমিটার দূরে মার্কেট আছে। এই 2 কিলোমিটারের মধ্যে কিন্তু সেরকম বড় কোনো মার্কেট নেই, ছোটোখাটো দোকান আছে। তোমরা তো হয়তো সকলেই জানো যে বড় বড় ইউনিভার্সিটি কিন্তু একটু ফাঁকা জায়গার দিকেই হয়। আর এই 2 কিলোমিটার না আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, গাড়ি পাচ্ছিলাম না তেমনভাবে। এখানে কিন্তু আমাদের মতন টোটো অ্যাভেলেবেল নয় বা অটো অ্যাভেলেবেল নয়, এখানে বেশিরভাগ লোকই কিন্তু ফোর হুইলারে চলে। আর আমরা যে একটা ফোর হুইলারে চলেছি, কিছুটা হাঁটার পর আমাদের হোস্টেলের যে মালিক তিনি কিন্তু ডক্টর, ফিজিশিয়ান, তিনি যাচ্ছিলেন পাশ দিয়ে। তো উনি বললেন যে আমার গাড়িতে আপনারা উঠে আসুন, তো আমি ছেড়ে দিচ্ছি মার্কেটে। এই যে উনি কিন্তু আমাদের মার্কেটে ছেড়ে দিয়েছে, আর উনি যাচ্ছেন চেম্বার করতে। ভীষণ ভাল লাগছিল কিন্তু জানো তো, যে একজন ডক্টর আমাদেরকে এতটা রেসপেক্ট করলো। যাই হোক, তারপরে কিন্তু টুকিটাকি কিছু কেনাকাটা আমাদের রোজই অল্প বিস্তর থেকেই যাচ্ছে। তো আমরা কিন্তু একটা খুব সুন্দর দেখো দোকানে চলে এসেছি। এই দোকানটা না বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়, বিশেষ করে ঠাকুরের জিনিস, মানে আমাদের যে গোপুসোনা, তাদের যা সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় না, বিশ্বাস করো আমার ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু আমার গোপুসোনা তো খুব ছোটো, তার জন্য কিচ্ছু নিতে পারিনি। যাই হোক, কিছু নিয়ে বেরিয়ে আসলাম। এরপর দেখো একটা জুতোর দোকানে এসেছি। এখানে প্রচণ্ড কিন্তু বৃষ্টি হয়, আর মানে বর্ষাতে পরার জন্য আমার মেয়ের কিন্তু তেমন কোনো জুতো আমি নিয়ে আসিনি। তাই ভাবছি যে এখান থেকে একটা জুতো নিই, যেটা পরে মেয়ে মানে প্রচণ্ড বৃষ্টির মধ্যে কলেজ করতে পারবে। তারপর টুকিটাকি কেনাকাটা করার পর কিন্তু প্রত্যেকে মিলে আইসক্রিম খাচ্ছে এখানে। আর তোমরা অনেকেই জানো যে আমি কিন্তু আইসক্রিম খেতে পারবো না, আমার প্রচণ্ড কাশি হয়েছে, আর আইসক্রিম খেয়েই কিন্তু হয়েছিল কাশিটা। তাই আমি কি খাচ্ছি দেখো, কলা। আর ওরা মহা আনন্দে আমাকে ছেড়ে কিন্তু দেখো এক একজনে এক এক রকম ফ্লেভারের আইসক্রিম খাচ্ছে। তারপর কিন্তু আমরা একটা টোটো ভাড়া করে চলে আসলাম। এই দেখো সাথে এনেছে একটা ঝাড়ু, আর এই যে কলা এনেছি কিছুটা, আর একটা বোতল নিলাম। আমার ঘরে যে বোতল আছে সেই রকমই কিন্তু দেখতে, সেলো কোম্পানির একটা মেয়ে রোজ কলেজ নিয়ে যাবে এই বোতলটা। আর এখানে আছে দেখো মেয়ের জন্য যে জুতো কিনেছি সেই জুতোটা। এই দেখো কালারটা খুব সুন্দর না? মেয়ে কিন্তু নিল না, সেই কাভার শুর মতন যে প্লাস্টিকের পাওয়া যাচ্ছিলো, ওর পছন্দ নয়, ওর এটা পছন্দ, তো এটাই নিলাম। তার সাথে একটা না ডাস্টবিন কেনা হয়েছে, এটা কিন্তু ওদের ঘরে থাকবে। এইরকম কেক খেলো সেই প্যাকেট সব ফেলার জন্য। বাইরে কিন্তু বড় ডাস্টবিন আছে, এটা শুধুমাত্র ওদের পার্সোনাল। আর কিছু এর মধ্যে আনার কেনা হয়েছে, আর একটা লাইট ল্যাম্প কেনা হয়েছে, যেটাতে ত্রিপর্ণা অন্ধকার ঘরে শুতে পায় না। ত্রিপর্ণার হচ্ছে সক্স, তার হচ্ছে চিরুনি নেওয়া হয়েছে এটা। আর একটা দেখো দুজনের জন্যই কিন্তু কমন ঘড়ি কেনা হয়েছে। ঘড়ি ছাড়া কিন্তু ঘর চলে না, টাইম তো লাগেই না দেখতে। আর এই ঝাড়ুটাও দেখো, এগুলো কিন্তু সবই কমন, কারণ ওরা দুজনাই এটা দিয়ে ঝাড়বে। এখন ঘড়ির কাঁটায় কিন্তু প্রায় 9:15 বাজে, 8:30 থেকে 9:30-র মধ্যে কিন্তু এখানে ডিনার টাইম। প্রত্যেকেই ডিনার কিন্তু এই টাইমের মধ্যেই করতে হয়। আর শুধু যে আমাদের মেয়েরা তা নয়, আরও যারা হোস্টেল আছে তারাও কিন্তু এসে এখানে খেয়ে যায় টাইমের মধ্যে। আবার অনেকেই দেখেছি যে নিয়ে যাচ্ছে রুমে খাবারগুলো। দেখো আজকে ডিনারে কি আছে, স্যালাড, তার সাথে কিন্তু আছে রায়তা, রায়তা কিন্তু এরা ভীষণই পছন্দ করে। আর আছে কিন্তু এখানে ফ্রাইড রাইস, আর এদের ফ্রাইড রাইস ওরকমই দেখতে। আর এখানে দেখো আছে চিলি পনির, তবে ভীষণ লিকুইড আকারে কিন্তু চিলি পনির, যাই হোক। আর তার সাথে কিন্তু আছে মানে পাঁপড়, ভীষণ একটা টেস্টি ইয়াম্মি খাবার কিন্তু ছিল আজকে রাতের। নতুন পরিবেশে এসে নতুন জীবনযাপন আমার কেমন কাটছে সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু সম্পূর্ণটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালোই লাগলো, আর যদি ভালো লাগে তোমরা কিন্তু আমার পাশেই থেকো। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। Good night.